Jahidul box দেখছেন?
হ্যাঁ, দুইটা।
কয়টা কোবরা নিচ্ছেন? দুইটা কোবরা নিচ্ছে ভাই, ঠিক আছে।
হুম
স্পেশাল প্রাইস অবশ্যই আছে। আর যারা পাইকারি হোলসেল নেবেন তার সর্বনিম্ন 6টা।
হুম
আগে কি কোবরা ব্যাট নিচ্ছেন? আপনার দেশে মানে খেলা হয়েছে, এই ফার্স্ট আপনারা নিচ্ছেন,
না না, ফার্স্ট আমরা
হুম হুম
ঠিক আছে। অবশ্যই দেখবেন, যদি খারাপ হয় আমরা আছি কিন্তু। হ্যাঁ ভাই, এমকেএস ওয়ারেন্টি হচ্ছে আপনার এখন গর্ত থেকে বের হইবেন, ওয়ারেন্টি শেষ।
কোনো ওয়ারেন্টি আছে এমকেএস এর? হুম
কিন্তু এটা না, আমরা বলে দিই, আপনি নিয়ে মারি নিয়ে খেলবেন, একটা বল কিন্তু মারবেন, ঠিক আছে।
হুম ওকে। হুম
যদি স্ট্রোক একটা ম্যাচ খেলবেন, যদি স্ট্রোক না হয় আপনি ব্যাটটা নিয়ে যান, টাকা ব্যাক করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে ওয়ারেন্টি।
হুম
আর ডান ওয়ারেন্টি তো আমরা দেখাইছি ভাই, আজকে একটু দেখা দিই।
হুম
দেখেন ভাই, দাঁড়ান, আর দেন না, পাড়া দেন না, উনি দাঁড়াইছেন, এই দেখেন আমিও দাঁড়াইলাম, ঠিক আছে।
ওকে, এগুলো ভাঙার কোনো চান্স নেই।
হ্যাঁ, তিনজন ভাঙবে না ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এগুলো কারা ভাই?
বাইরে সব কাস্টমার, ঠিক আছে, সব cobra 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 customer ভাই।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে এমকেএস অরিজিনাল কোবরা কাস্টমার।
হুম
সবাই জানেন কিন্তু এমকেএস এর মালিক হচ্ছে আমাদের ইমুল কায়েস ভাই, এন্ড হচ্ছে মিরাজ ভাই, এন্ড হচ্ছে শাহিন ভাই।
হুম
এন্ড তাদের অরিজিনাল টিমমেট যারা আছেন রাজশাহীর মধ্যে, সকলকে জানাই আমরা আন্তরিকভাবে ভালোবাসা অভিনন্দন নতুন বছরে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম
আর এটা ভাই কোবরা ব্যাট, এটা বলা কিছু নাই। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ ক্লাস একটা ব্যাট আর সবচেয়ে রাজা একটা ব্যাট, ঠিক আছে।
ওকে।
এটা মূলত হচ্ছে আপনার খুবই ভালো একটা ব্যাট। স্ট্রোক দেখছেন?
হুম, অনেক স্ট্রোক।
হ্যাঁ, আমরা কিন্তু খেলি ভাই, এরা যে খেলে তা না, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে 100% স্ট্রোক। সবসময় দেখবেন স্ট্রোকের মধ্যে খেলতে কবজিতে চোট লাগে কিনা, যদি চোট লাগে তাহলে মনে করবেন হচ্ছে ব্যাটটা কিন্তু ভালো না। আর ইনারটা উপকার কি আমি বলে দেই, ইনারটা খেলতে গেলে আপনি অনেক সময় কিন্তু হাত কিন্তু পিছলায়, ঠিক আছে।
হুম হুম
তো চার ছক্কার ব্যাটগুলি কিন্তু আপনার শটগুলি কিন্তু মিস হয়। এটা হচ্ছে ইনার উপকার। সবাই ইনার পরে খেলবেন, ইনার উপকার তো খুবই ভালো, ঠিক আছে।
হুম
তো আমার ভাইরা আসছে, ভাই কোথেকে আসছেন?
ভাই ব্রাউন ভাইয়া।
ব্রাহ্মণবাড়িয়ার লোক।
ওকে,
এক ঘন্টার ব্যাট বাজতেছে ভাই, ডিসকাস্টিং বিরক্ত আমার।
কিভাবে আসছে ভাই? আচ্ছা।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া কোথেকে আসছেন? জাহিদুল বক্স দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
জাহিদুল বক্স দেখে তো আসছেন, তাই না? কয়টা কোবরা নিচ্ছেন? দুইটা কোবরা নিচ্ছে ভাই, ঠিক আছে।
হুম
স্পেশাল প্রাইস অবশ্যই আছে। আর যারা পাইকারি হোলসেল নেবেন তার সর্বনিম্ন 6টা।
হুম
আমরা বলে দিই যে কোনো ব্যাট আমরা পাইকারি হোলসেল নিলে আমাদের হোলসেলও পাওয়া যায় জাহিদ ভাই। হ্যাঁ, এভেলেবেল ব্যাট আছে ভাই।
হুম
আসসালামু আলাইকুম, আপনি কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি লেখাপড়া করি,
কোন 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 ইয়ারে ভাই?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে পরে। তো ওনারা ব্রাহ্মণবাড়ি থেকে আসছে, কষ্ট করে আসছে ভাই।
হুম
আমি বিরক্ত হয়েছি, আজ ওনার ভিডিও না দিলে খারাপ দেওয়া যাবে ভাই, ঠিক আছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ, আমি ব্রাহ্মণবাড়িয়া।
সবাই কি বন্ধু?
না, ওরা হচ্ছে আমার ছোট ভাই, ওরা আমি থাকি বনানীতে, তো তারা
ভাই হচ্ছে বড় ভাই, ঠিক আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ ওই তারা ছোট ভাই ব্যাগ কিনতে আসছে, তো তাদেরকে একটু।
বসে বসে দেখতেছিল, তো অনেকক্ষণ ধরে আমিও দেখতেছিলাম।
হুম
তো ভাই এমকেএস এর ব্যাটগুলি কেমন?
ভাই অনেক ভালো, অনেক রিভিউ।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত কি দেখাশোনা করে, মানে চুপে চাপে দেখাশোনা করে লাস্ট পর্যন্ত কোবরা নিছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
দুইটা কোবরা নিছে।
হুম হুম
আউট অফ সাইড আমার একটা ভাই কিন্তু আসছে অলরেডি, কিন্তু এমকেসি বলার জন্য বসে আছে।
হুম
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কই থাকেন?
আমি জামালপুর সরিষাবাড়ি।
ভাই মনে হয় বন্ধুর জন্য বসে আছে,
হুম
হ্যাঁ, এক বড় ভাই আসছে।
উনি আসবো আমার ড্রাগন নাহলে কোবরা কোবরা দিব, এই জন্য বসে আছে। আমার উপদেশ দিল ভাইয়া কোবরা নাও, ঠিক আছে।
আচ্ছা। হুম কোবরার চাহিদা অনেক ভাই।
আসলে কোবরা ব্যাট কোবরার চাহিদা অনেক। আমাদের নতুন শিপমেন্ট ঢুকছে জাহিদ ভাই, নতুন শিপমেন্ট ঢুকছে, ঠিক আছে।
হুম হুম
আমরা কোবরা ব্যাট অলরেডি আমরা দেখাবো। আর ভাইদের সাথে কোবরা ভাই কেনাকাটা করে কেমন লাগে আমাদের কাছে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভাই মাঝে মাঝে চেতা যায়, রাগ করেন, ঠিক আছে ভাই, অনেক বিরক্ত হয়ে যায় আমি মাঝে
না না,
হুম
মাঝে। তো জানিচ্ছেন আপনার কাছে কোবরা ব্যাট দুটো কেমন লাগছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অনেক ভালো লাগছে। আচ্ছা একটু দূরে দূরে
সবাইকে বলে দেন আমাদের এমকেএস এর পাশে থাকার জন্য। যদি আপনার মতামত সবই তো কেমন, এর আগে কি কোবরা ব্যাট নিচ্ছেন আপনার দেশে, মানে খেলা হয়েছে?
পাশে থাকবেন সবাই। না না, ফার্স্ট আমরা।
এই ফার্স্ট আপনারা নিচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
অবশ্যই দেখবেন, যদি খারাপ হয় আমরা আছি কিন্তু, হ্যাঁ যদি সুষমভাবে খেলবেন আর কোবরা ব্যাটের পাশে থাকবেন, যে আমার দেশি পণ্য,
আচ্ছা।
হুম
জাহিদ ভাই দেশি পণ্য দেশি জিনিস, সবাই কিন্তু তার পাশে থাকার চেষ্টা করবেন।
আচ্ছা মুন্না ভাই, কোনো ওয়ারেন্টি আছে এমকেএস এ?
হ্যাঁ ভাই, এমকেএস ওয়ারেন্টি হচ্ছে আপনার এখন গর্ত থেকে বের হইবেন, ওয়ারেন্টি শেষ।
হুম
কিন্তু এটা না, আমরা বলে দিই আপনি নিয়ে মারি নিয়ে খেলবেন, একটা বল কিন্তু মারবেন, ঠিক আছে।
হুম ওকে। হুম
যদি স্ট্রোক একটা ম্যাচ খেলবেন, যদি স্ট্রোক না হয় আপনি ব্যাটটা নিয়ে যান, টাকা ব্যাক করে নিয়ে যাবেন, এটাই হচ্ছে ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। হুম
আর ডান ওয়ারেন্টি তো আমরা দেখাইছি ভাই, আজকে একটু দেখা দিই।
হুম
দেখেন ভাই দাঁড়ান, আর দেন না, পাড়া দেন না, উনি দাঁড়াইছেন, এই দেখেন আমিও দাঁড়াইলাম, ঠিক আছে।
ওকে, এগুলো ভাঙার কোনো চান্স নেই।
হ্যাঁ তিনজন ভাঙবে না ভাই। হ্যাঁ আপনি দাঁড়াইবেন,
হুম
সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে। এটা হচ্ছে ভাই ডান্ডি গ্যারান্টি।
ঠিক আছে।
হ্যাঁ আমরা শুধু ডান্ডি গ্যারান্টিটা দেই ভাই, ব্যাট কিন্তু নষ্ট হবে, আজীবন যাবে না।
হুম যাবে না।
কিন্তু আরো তো একটা ব্যাট কিনছি, যদি মন মতো না খেলতে পারি তাহলে কিন্তু সমস্যা।
হুম
কিন্তু এ পর্যন্ত আমরা কোবরার রিভিউ ভালো পেয়েছি, আর কোবরার পাশে থাকেন অবশ্য আমার দেশি পণ্য ভাই।
হুম
শ্রীলঙ্কার থেকে শাইন ভাই চলে আসছে, কার এখন আসে নাই। I am go to back, আমরা চলে যাব রাজশাহী কয়েকদিন পরেই, আগে যাবো শ্বশুর বাড়ি, তারপর যাবো রাজশাহী, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
এখান থেকে সবাই সবাই সবার জন্য আমরা ইন্তজাম করতেছি। জাহিদ ভাই যাবে আমাদের সাথে, দেখা হবে আমাদের রাজশাহীর নতুন একটা শিপমেন্টে, নতুন শিপমেন্ট আসছে জাহিদ ভাই, ঠিক আছে ভাই।
হুম
ধন্যবাদ আপনাদের, হ্যাঁ আমরা ভিডিও করি, হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই।
হুম
এটা হচ্ছে কোবরা, যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 6 পিস।
কোবরা ব্যাট। ঠিক আছে।
হ্যাঁ আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাট আছে জাহিদ ভাই, ভিতরে আমার আন্ডারগ্রাউন্ড আছে এন্ড গোডাউন আছে, নো প্রবলেম, সব ব্যাট দেখানো সম্ভব না, দেখেন অ্যাভেলেবেল ব্যাট আছে, ঠিক আছে।
হুম ওকে, অ্যাভেলেবেল আছে। হুম
যারা পাইকারি নেবেন পাইকারি দাম দেওয়া হচ্ছে স্পেশাল, মানে আপনি অফিসিয়াল প্রাইসে বিক্রি করতে পারবেন।
হুম
এটা হচ্ছে টপ সিক্রেট কথা, কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা, মনে রাখবেন সবাই, 7000 টাকা, 7000 টাকা ভাই।
7000। হুম ওকে।
ভাই এমকেএস এর ড্রাগন ব্যাট, এটাও কিন্তু অনেক মাঠ কাঁপানো ব্যাট ভাই।
ড্রাগন ব্যাট।
একটু আগে একজন আসছে, উনি আমাদের ড্রাগন দিয়েছে ভাই, হোয়াইট বল কাঁচা মারছি, তারপর দিয়ে 6 হয়, ঠিক আছে ভাই।
হুম হুম ওকে।
আসলে কোকোনাট ব্যাট খুব ভালো একটা ব্যাট, শাইন ব্যাট, হাতের তৈরির ব্যাট, অনেক ভালো ভাই।
হুম
5000 টাকা এমআরপি 5000, ঠিক আছে ভাই।
5000।
নাগিন ব্যাট 4.5, দুদি কাচ্চা, দুই কাচ্চা আমি বলে যেটা, এটা অনেক ভালো ব্যাট, এটা সব চার চোখের জন্য অনেক ভালো একটা ব্যাট, ঠিক আছে।
4.5। হুম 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 এমকেএস
এটা হচ্ছে আপনার হলো 4.5, ঠিক আছে।
4.5।
প্রাণী নাম ভাই, শর্ট পিছনে লং পিছনে কোনো ব্যাট থেকে থাকে, ইন্টারন্যাশনাল ব্যাট, পপুলার ব্যাট, সেটা হচ্ছে এমকেএস এর বর্তমান এমকেএস এর প্লাটিনাম, অনেক ভালো একটা ব্যাট ভাই, জি অনেক ভালো একটা ব্যাট, স্টকের 100 100 স্টক, ঠিক আছে, 100 100 স্টক আছে।
প্লাটিনাম, ঠিক আছে। হুম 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 অনেক স্টক।
যারা নেবেন 3500 টাকা, 3500 টাকা ভাই।
3.5। হুম।
ফাইবার দেখছেন, ফাইবার একদম ফুল নতুন কালেকশন ভাই।
ফাইবার, নতুন কালেকশন। হুম হুম।
ভাই এটা হচ্ছে 10 মিলি করি কাজ, নাই যেতে নাই লাজ, হ্যাঁ এটা 10 জনে মিলে খেলতে হইব, সবাই মিলে খেলতে হইব।
আচ্ছা। হুম হুম হুম।
ফাইবার 3000 টাকা ফুল প্যাকেজ।
ওকে ভাই, শেপটা একটু দেখেন ভাই, শেপটা।
হ্যাঁ শেপটা দেখবেন না, হ্যাঁ মাথা নষ্ট শেপ ভাই।
ওকে, অনেক মোটা শেপ।
আজকের ভিডিও থাকবে মাথা নষ্ট ভিডিও, ঠিক আছে।
হুম
আর প্রত্যেক ব্যাটারি আপনার অফার পাবেন, প্রত্যেক ব্যাটারির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
হুম
64 জেলা বাসায় বসে ঘুমিয়ে ঘুমিয়ে মাল পেয়ে যাবেন।
হুম।
আসলে ভালো, না আসলে আরো বেশি ভালো, ঠিক আছে।
আচ্ছা।
টেনশন করার কিছু নেই, আমরা আপনাদেরকে মাল পৌঁছিয়ে দিব, ঠিক আছে।
হুম
আজকের ভিডিও থাকবে মাথা নষ্ট গরম মুন্নাভাই ধামাকা অফার। এখানে পাইকারি হোলসেল দিতে পারবেন। এখন তো রিটেল প্রাইসে বিক্রি করছি ভাই, সো what, এখন একটু পাইকারি বিক্রি করি, হোলসেল বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম। মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস।
হুম।
তারপর হচ্ছে আপনার লায়ন ভাই, তামিম ভাইয়ের ব্যাট, আমাদের সাবেক অধিনায়ক না, অলমোস্ট অধিনায়ক টাইগারের বয়সের মধ্যে একটা মারাত্মক মানুষ একজন, হ্যাঁ?
Lion bat. ওকে। হুম
আমাদের সেই 28 অ্যান্ড ডিলারশিপ অরিজিনাল পাকিস্তান থেকে ব্যাট আসছে, কিন্তু যা ব্যাট আসবে ওনাদের ওয়্যার হাউসে যাবে, ঠিক আছে।
হুম। ওকে।
মানে তামিম ভাইয়ের আন্ডারে আসবে, তামিম ভাইয়ের আন্ডারের মধ্যে বাংলাদেশ ছড়িয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এটা মূলত বিশেষ ভাই, লায়ন 6200, 6200 টাকা, ঠিক আছে।
6200। ওকে।
আমার সব ব্যাট দেখা পাচ্ছি, সব পুরো ভালো ভালো ব্যাট দেখা পাচ্ছি ভাই, করতে পারে।
হুম হুম
বিগ সিক্সার, এটা তো বলার কিছু নাই, এটা তো অতি ফার্স্ট আমি দেখাইছিলাম, বাংলাদেশের মধ্যে ফার্স্ট যখন আসছিল দেখাইছিলাম।
হুম হুম।
মালটা খুবই ভালো, মালটা খুবই ভালো, মালটা ভালো, ঠিক আছে।
মালটা ভালো। আচ্ছা, 6000।
যারা নিবেন 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু ভাই।
হুম হুম।
এফ এস সুলতান, এটা নতুন ব্যাট, হ্যাঁ বলার কিছু নাই, অনেক ভালো স্টক, সব দামি ব্যাট ভাই, প্রত্যেক ব্যাটই ভালো।
সুলতান ব্যাট। হুম হুম হুম
জাস্ট আমাদের বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে পাশে থাকবেন, পাকিস্তানি প্রোডাক্ট পাশে, যার যেটা ভালো লাগে নিবেন।
হুম হুম হুম।
আমাদের ডাজ not matter, আমরা শুধু ভাই একজন ক্রেতা, আমরা বিক্রি করি আপনাদের জন্য।
সব আছে।
সমস্ত ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আছে।
হুম
কোবরার সাথে শুধু টি শার্ট কাভার না, আমাদের দোকানের পক্ষ থেকে, রাজা আইতবার ভিডিওর পক্ষ থেকে সব একটা ইনার পাবেন, ভালো মান ইনার, একটা ইনার পাবেন, প্রত্যেক ব্যাটের সাথে ইনার পাবেন।
হুম।
আমি পাইকারি নিলে আপনার ইনার দিয়ে দিব আমরা, এসে আপনার পাইকারি হোলসেল করার জন্য ইনার আছে আমাদের কাছে।
আচ্ছা।
আমরা মূলত ব্যবসা হচ্ছে হোলসেল, ঠিক আছে।
হুম।
লিটার প্রাইসে যারা নিবেন নিশ্চয়ই কম পাবেন প্রত্যেক ব্যাটে, ঠিক আছে।
ওকে।
আমাদের কোম্পানি থেকে নিয়ে আসতেছি, বাকিটা আমাদের ইচ্ছা, আমরা কি করবো না করবো আমাদের খুশি, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিষয়।
হুম।
তো এটা যারা নিবেন এফএস বা FS Sultan, Sultan bat দেখেন, শেপটা দেখেন ভাই, মারাত্মক, ঠিক আছে।
Sultan bat. হুম। ওকে, অনেক ভালো শেপ। হুম।
এটি অরিজিনাল পাকিস্তানি ব্যাট, যারা নিতে চাচ্ছেন এটা আপনাদের ধরবো হচ্ছে মাত্র হলো 4500, কথা হবে না, একদম 12 4500 টাকা এফএস সুলতান ভাই।
4500। ওকে। হুম। সুলতান।
স্পিড মতো দৌড় দিবে, দেখছেন, সি স্পিড, ঠিক আছে।
ওকে। সি স্পিড। হুম।
সি স্পিড যারা নিতে চাচ্ছেন তাকে ধরবো হচ্ছে ভাই বরাবর 5000 টাকা,
5000।
5000 টাকা ভাই। হ্যাঁ ভাই, আমার দামে কম মানে বলো 100% কোকোনাট ব্যাট, অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ ভাই, সেই আমি মনে হয় স্টকের মধ্যে সবচেয়ে ভালো একটা ব্যাট, সম্পূর্ণ 5 ফুল 5, 4.8 না, ফুল 5, ফুল 5 ভাই 4500 টাকা, ভালো একটা ব্যাট, ঠিক আছে?
হুম। ওকে। হুম। ঠিক আছে। ঠিক আছে। হুম। 4500।
ভালো ভাই, জেডি ব্যাট হামারে কিন্তু সব, কিন্তু সব হামারে, এইসব হামার জেডি কোম্পানি কিন্তু সব হচ্ছে বর্তমান হামারে জেডি পাচ্ছেন।
জেডি। হুম। ঠিক আছে। হুম
কোন এটা হচ্ছে হামার দামে কম, মানে এটাও কিন্তু হামার কোম্পানির জেডি, এটাও কিন্তু আপনার হামার কোম্পানির টিএম।
হুম
এই দেখেন হামার কোম্পানির টিএম, মাথা নষ্ট শেপ দেখছেন?
হুম হুম।
হ্যাঁ 4.5 ভাই, সব 4.5।
কার্বনে
জেডি এন হচ্ছে টিএম, যা যেটা লাগবে সরাসরি দোকানে যোগাযোগ করবেন, বা হোম ডেলিভারি কিন্তু ফ্রি, কোনো টাকা লাগবে না, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন।
4500।
যেমন 4500 টাকা না, 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার কত 4000।
হুম
আপনারা বুঝে নেন, আমরা বুঝিয়ে দিতেছি, তারপর আপনারা বুঝেন না ভাই।
হুম
যারা মেসেজ অপশন আমাদের আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেমন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, শেষ।
হুম
এরপর আপনি ঘুমান না।
হুম হুম।
তিন কি দিবে ভাই, করেন বেল দিবে যে আপনার রয়্যাল হাউস থেকে প্রোডাক্টটি আসছে, আপনি রিসিভ করেন, এতটুকু ভাই, ঠিক আছে, আর কিছু না ভাই।
হুম।
সেঞ্চুরি, সেঞ্চুরি ব্যাট যা দিতেছে ভাই, এটা 4.5, এটা বলার কিছু নাই ভাই, মাঠ কাঁপানো ব্যাট, সবাই কিন্তু খেলতেছে।
হুম।
4.5 ভাই।
ওকে।
ভাই এফএস খুবই আনকমন একটা ব্যাট, হ্যাঁ পাকিস্তানের রাজা তাইমুল মির্জা ভাই, 10,000 টাকা দাম ছিল, আমরা দিয়েছি 9,000 টাকা, 9,000 টাকা দাম দিয়েছি, হ্যাঁ 9,000 টাকা ভাই, ঠিক আছে।
হুম। তাইমুর। হুম। 9000 টাকা। হুম
তারপরে হচ্ছে আপনার প্রত্যেক ব্যাট আমাদের কাছে আছে, সব দামি ব্যাট, আর রেগুলার ব্যাট যাই ব্যাট চলে আসবে আস্তে আস্তে, সব রেগুলার ব্যাট।
হুম। ওকে। হুম
হ্যাঁ এখন থেকে কাস্টমাইজ পাবেন ভাই, সুপার কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ, মুন্না ভাই বলছে প্রিমিয়াম কাস্টমাইজ।
হুম
দেখেন আমাদের কিন্তু, আপনারা কিন্তু আমি দেখা দিই বলে দেই ভাই, এটা হচ্ছে দুইটা স্টিকার বাংলাদেশের মধ্যে জাহিদ ভাই, একটা হচ্ছে রেডিয়াম, এই টিনারটা খুলিয়ে তারপর ম্যাটার ভিডিওর মধ্যে খুললাম আমরা, কিন্তু আমি যা বলবো লাইভে বলি, ঠিক আছে।
হুম হুম হুম
এ দেখেন দুইটা সবাই পাবেন রেডিয়ামের মধ্যে, অনেকে আছে রেডিয়ামের মধ্যে কাস্টমাইজ করে দেয়।
হুম
আচ্ছা কাস্টমাইজ নিয়ে কথা বললাম, যেহেতু আমাদের সিজন শুরু, আর কয়েকটা দেশে আসার পর থেকে আপনার সেটের ভিডিও পাবেন, সেটের ভিডিও তো তাড়াতাড়ি আমরা দিয়ে দিব আপনাদের, ঠিক আছে।
হুম। ওকে।
যারা আকর্ষণীয় আছেন রয়্যাল হাউস থেকে সেটের ভিডিও পাবেন ধামাকা ভাই।
হুম হুম।
এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে দামি স্টিকার অ্যাম্বস, ঠিক আছে।
ওকে। Emboss sticker. হুম হুম।
প্রত্যেকটা ব্যাটের সাথে আমি বলে দেই ভাই, এ দেন পাইকারি নিবেন খুচরো নিবেন, সিএ 12,000, হ্যাঁ এ হচ্ছে সিএ 12,000 আর সিএ হচ্ছে 10,000 ভাই।
ওকে।
কাস্টমার জন্য সেরা, মানে কাস্টমার জন্য সেরা ভাই, এই দুইটা ব্যাট কাস্টমার সেরা।
হুম হুম।
জাস্ট অর্ডার করবেন, দুই দিন সময় দিবেন, সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করে দিব আমরা, হ্যাঁ?
ওকে।
কোনো টেনশন নেই। মুন্না কাস্টমাইজ লেখা থাকবে, মুন্না কাস্টমাইজ।
হুম হুম
প্রত্যেক ব্যাটারি সিএসটি দেন, প্রত্যেক ব্যাটারি করে আপনার যেখান থেকে নেন এই এম25 স্টিকারটা নেবেন অরিজিনাল, হ্যাঁ মুন্না ভাইয়ের কথা, অরিজিনাল স্টিকার নেবেন, অরিজিনাল শেপ করে দিব আরো সুন্দরভাবে, এমনকি ভিতরে যে সুতাটা ওটাও চেঞ্জ করে দিব, গ্রিপ চেঞ্জ করে দিব, ফুল গ্রিপ না, ফুল মোটেল ফ্রাইডে চেঞ্জ করে দিব, ঠিক আছে, প্রিমিয়াম 3500 টাকা।
হুম। ওকে। হুম হুম হুম।
এভাবে যদি নেন মাত্র 2500 টাকা ভাই, যাই মাত্র 2500 টাকা, কাস্টমার 3500।
ওকে, কাস্টমাইজ করলে 3500,
সি এভাবে যদি নেন মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200।
যদি প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করতে চান, প্রি এডিশন ভাবে, ওই জন্য পড়বে 3000 টাকা।
ওকে।
ভাই কাস্টমাইজের মূল্য আছে 1000 টাকা, আপনারা 800 টাকা ধরছে, 800।
হুম
হোম ডেলিভারি তো বাদ। এখানে দেখেন কি কি আছে, আবার কি কি আছে মূলত বিষয় বোঝেন।
হুম।
একটা ইনার আছে, হ্যাঁ, একটা কাভার আছে ভালো মানের, হ্যাঁ, একটা ইনার আর কাভার দাম আছে 700 টাকা। যদি না নেন ওই ক্ষেত্রে আমার দাম কমায় দিব আপনাদের, ঠিক আছে।
ওকে।
এটা আমার ভিডিও হচ্ছে সব হচ্ছে প্যাকেজ, তো প্যাকেজ নিলে আপনারা জিতবেন, আর প্যাকেজ না নিলে আপনারা ঠকবেন, ঠিক আছে।
হুম।
আর যারা পাইকারি নিতে চান সর্বনিম্ন 6 পিস, আমি বল যে কোনো ব্যাট আপনার সেঞ্চুরি নেন 6 পিস, কোবরা নেন 6 পিস, ড্রাগন নেন 6 পিস, যেটাই নেবেন 6 পিস করে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো পাইকারি হোলসেল।
হুম।
আর এটা হচ্ছে আমাদের ব্যাটের ভিডিও। জার্মান কিন্তু আছে 4.5, যেমন আছে 4.5।
ওকে।
মূলত সব ব্যাট আপনারা পাবেন, সব দামি ব্যাট, যত দামি ব্যাট আছে খুদে খুদে বের করে আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম।
তার জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।